আজকে পনেরোই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা অর্জনের দিন ছিল, কিন্তু আরজিকর কাণ্ডের পর কি করে স্বাধীনতা পালন করবো বলুন? আপনারা আমাকে গদ্দার বলতে পারেন, আমি মাথা পেতে নিচ্ছি, কিন্তু কি করে স্বাধীনতা দিবস পালন করব? সেই মহিলা ডাক্তারের উপর যে অমানবিক এবং পাশবিক অত্যাচার করে তাকে মারা হয়েছে, আপনারা সবাই জানেন। তারপরেও সঠিকভাবে বিচার হয় না। অনেক গাফিলতির জন্য সে প্রমাণ লোপাট হয়ে গেছে বলে আমি মনে করি। আদৌ সে বিচার পাবে? আমরা যে বন্দে মাতরম বলি, সেই বন্দে মাতরমে ভারত মাতাকে আমরা সম্মান করি। সেই মাতৃভূমিতে এরকম পাশবিক নারীদের উপর যে ঘটনা হচ্ছে, তারপরেও সেই দোষীরা ছাড়া পেয়ে যাবে? আমি কি করে আমি মন থেকে স্বাধীনতা দিবস পালন করব? আমার আর কাছে বলার মতো কোনো শব্দ নেই। আমি অনেক নিজের স্নায়ুর উপরে অনেকটা নিয়ন্ত্রণ করে আমি ভিডিওটা বানাচ্ছি। রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যদি ন্যূনতম লজ্জা থাকে, তাহলে বিচার ব্যবস্থার উপর কোনো রকমের কোনো বাধা সৃষ্টি করবেন না। কারণ রাজ্য সরকার এ একটা ক্ষমতা, সে বিচার ব্যবস্থার উপরে বাধা সৃষ্টি করছে যাতে আসল দোষীরা বাইরে বেরোতে না পারে। সেই আমি অ্যাটপসি রিপোর্ট দেখেছি আরজি কাণ্ডের, এবং অনেক মিডিয়াতে আমি অনেক কিছুই দেখছি। তাকে যেভাবে মারা হয়েছে সেটা একজনের পক্ষে সম্ভব না।
আমি বরাবরই বলছি, আসল দোষীদের শাস্তি চাই। দাবি একটাই, আসল দোষীদের শাস্তি চাই এবং ভবিষ্যতে নারীদের উপর এরকম অত্যাচারের বিরুদ্ধে আইন প্রণয়ন করা হোক, যাতে দোষীদের মনে ভয় থাকে এরকম অপরাধ করার আগে। আমি প্রথম যখন খবরটা দেখি, চোখ দিয়ে জল বের হয়েছিল আমার। এবং আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে বলতে চাই, কেন উনি আসল দোষীদের আড়াল করার চেষ্টা করছে? মনে অনেক প্রশ্ন আসছে। সেই ক্রাইম সিন যেখানে হয়েছিল সেই জায়গায় কেন এত বড় অপরাধ হওয়ার পর সিবিআই যখন কেসটা হ্যান্ড ওভার করে, কেন সেই জায়গায় রিকনস্ট্রাকশন করা হচ্ছে? আদৌ এটা করা যায়? আমাদের সবার বাড়িতেই মা আছে, বোন আছে, দিদি আছে, কারো মেয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিভাবে চুপ থাকতে পারি বলুন? কিভাবে চুপ থাকতে পারি এই অপরাধের বিরুদ্ধে? আমার মনেও ক্ষোভ আছে এই অপরাধের বিরুদ্ধে, কিন্তু আমি ক্ষোভের বহিঃপ্রকাশ করতে ব্যর্থ। কিছু আইনত কারণে বহিঃপ্রকাশ প্রকাশ করতে আমি ব্যর্থ। এরকম অপরাধীরা যাতে শাস্তি পায় তার জন্য সবাইকে একত্রিত হতে হবে এবং এই অপরাধের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আমি আবারও বলছি, আমার কাছে বলার মতো কোনো শব্দ নেই। আজকে আমি নিঃশব্দ।